এটা আমাদের হয়তো পরবর্তীতে স্মৃতি হয়ে থাকবে যে আমরা প্রতি বছর যেন এখানে আসি, তার একটা মায়ার একটা স্মৃতি আমাদের রাখতে চাচ্ছি আমরা। আর এখানে এই বছর যারা আছে সবার প্রতি অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম, ইনশাআল্লাহ আগামী বছরও আমরা এই কোরআনের পাখিদের সাথে একসাথে ইফতার করবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিন। এরপরে আমাদের খাবারের ব্যবস্থা রয়েছে, আমরা সবাই এক ফ্লোর উপরে, আমরা সবাই এক ফ্লোর উপরে যাব, সেখানে আমাদের জন্য সামান্য খাবারের ব্যবস্থা রয়েছে। আমরা এই কোরআনের পাখিদের সাথে একসাথে খাবার গ্রহণ করব। ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আল্লাহ আমাদের আগামী বছর আবার এদের সাথে ইফতার করার তৌফিক দান করুন। এখন আমাদের সবার উদ্দেশ্যে দোয়া করবেন মোহাম্মদ হাবিবুর রহমান। এখন আমি তাদের কাছে দোয়া চাইবো যে এখানে যে কথাটা বললাম যে তারা হয়তো আল্লাহর পথে চলতে পারছে, আমরা কিন্তু দুনিয়াতে দুনিয়ার কাজে হয়তো বছর বেশি, আর তারা হুজুর যারা রয়েছে তারা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে এখান থেকে কোরআনের হাফেজ তৈরি করে, তারা কারিগর হিসাবে কাজ করতেছে। আমি আমার মেধা অতটা ভালো না, আমি দেখেছি একটা সূরা মুখস্থ করার পরে সেটা যদি আমরা ঠিক মতো অনুসরণ না করি কিছুদিন পর ভুলে যাই। আর এখানে যারা রয়েছেন তারা আল্লাহ একটা রহমত তাদেরকে দিয়েছেন, এই রহমতের কল্যাণে 30 পারা কোরআন তারা মুখস্থ করছেন। এটা আল্লাহর একটা মিরাক্কেল তাদের কাছে রহমত। পৃথিবীতে অন্য কোনো ধর্মগ্রন্থ আছে কিনা আমি জানি না যেটা মানুষ মুখস্থ করতে পারে। আর এই কোরআন শিক্ষার ক্ষেত্রে যারা অগ্রণী ভূমিকা রয়েছে, আমাদের ওস্তাদ মহোদয়রা এবং হাফিজ হুজুর যারা রয়েছে, তারা কিন্তু এই কোরআনের কারিগর তৈরি করেন। তো তাদের দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবেন এবং এখানে কোরআনের পাখি যারা রয়েছে তাদের দোয়া আল্লাহ কবুল করবে। তো আমাদের সবার উদ্দেশ্যে বিশেষ করে আমাদের যে সংগঠন এসএসসি 2004 স্টার, আর স্টারের ব্যানারে কিন্তু সারা দেশে বিভিন্ন এতিমখানা এবং মসজিদ মাদ্রাসায় এরকম সারা রমজান জুড়ে আপনার দোয়া এবং ইফতারের ব্যবস্থা রয়েছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের অনেক আমাদের সমবয়সী বন্ধুরা মারা গিয়েছেন এবং আমাদের বহু বন্ধুদের মা বাবা মারা গিয়েছেন, তাদের সবার জন্য দোয়া করবেন। হুজুরের কাছ থেকে এবং এখানে যারা আল্লাহর মেহমান আছেন সবার কাছ থেকে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম।
তারা যেন ইসলামের পথে চলতে পারে এবং তাদের সমস্ত চাকরি বাকরি তাদের যে যে অবস্থায় আছেন, যে ওখানে চাকরি করেন, সেইভাবে যেন তারা ইমানি হালাতে বা ইসলামিক ভাবে চাকরি বাকরির ব্যবস্থা করতে, ব্যবসা বাণিজ্য করতে পারে, সেজন্য সবাই দোয়া করো। আল্লাহ পাক তোমাদের দোয়া কবুল করে নেন। সবাই বলে আমিন। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, আপনার দরবারে ইফতারি মুহূর্তে ইয়া আল্লাহ, আপনার দরবারে মাদ্রাসা তালেবে শিক্ষকদের নিয়ে, ওস্তাদদেরকে নিয়ে আমরা আল্লাহ কাউসার ভাই এবং তার বন্ধু বান্ধব নিয়ে যে আমরা দোয়া করতেছি, আমাদের দোয়াটুকু আল্লাহ আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, ইসলামের খেদমতের, দ্বীনের খেদমতের, কোরআনের খেদমতের জন্য ইয়া আল্লাহ কাউসার ভাই যে যেখানে অর্থ দান করেছে, ইয়া আল্লাহ, আল্লাহ তাকে ছাত্রদেরকে ইফতারি এবং খানার ব্যবস্থা করেছে। আল্লাহ এই প্রতিটি, ইয়া আল্লাহ, প্রতিটি ইফতারি যেন আপনি কবুল করে নেন, ইয়া আল্লাহ। আল্লাহ তাদেরকে আপনার ইসলামের এইভাবে খেদমত করার মতো আল্লাহ তৌফিক দান করে দেন। সারা দেশে আমরা সমস্ত জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে যারা এরকম তারা এরকম ইসলামের খেদমত করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দেন। আল্লাহ তাদেরকে দীর্ঘ হায়াত দারাজ করে দেন, দীর্ঘ করে দেন। আগামী রমজান এবং তারপরে রমজান পর্যন্ত লম্বা হায়াত দিয়ে তাদেরকে খেদমত করার তৌফিক দান করে দিন। আল্লাহ যে টাকায় যে অবস্থায় চাকরি বাকরি করতেছেন, আল্লাহ চাকরি বাকরির ভিতরে, ব্যবসার ভিতরে আল্লাহ তাদেরকে আল্লাহ তৌফিক দান করে দিন, সাহায্য দান করে দিন। আল্লাহ তাদেরকে সুস্থ রাখেন, আল্লাহ শত্রু মুক্ত করে, আল্লাহ যেন জীবন যাপন করতে পারে, শত্রু করে যেন চিত্র বানাইতে পারে, আমরা এরকম মসজিদ মাদ্রাসা খেদমত করতে পারে, আল্লাহ তাদেরকে সেই তৌফিক দান করে দেন। এবং আমরা যারা হাত তুলেছি, আমাদের প্রত্যেকের দোয়া, প্রত্যেকের মধ্যে প্রত্যেকের ইফতারি আপনি কবুল করে নেন। আল্লাহ ইফতারি প্রত্যেকে আপনি কবুল করে নেন। এবং এই সব হবে আল্লাহ প্রত্যেক নেন, আল্লাহ প্রত্যেকের বাবা মা আল্লাহ কবরে আল্লাহ শুকরিয়া হিসাবে আল্লাহ জারি করে দেন। আল্লাহ আমাদের আমল নামায় আল্লাহ আল্লাহ গুনাহগুলির মধ্যে আল্লাহ এই পবিত্র মাহে রমজানে ন্যায় ভরপুর করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ আমাদেরকে রহমত, বরকত এবং কাজার ব্যবস্থা করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ এবং জান্নাতকে আপনার কবুল করে নেন ইয়া আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. برحمتك يا أرحم الراحمين.
আলহামদুলিল্লাহ, হুজুরের দোয়া কবুল করুন। আর এখানে যে মাসুম বাচ্চারা রয়েছে তাদের কাছে আমরা দোয়া চাচ্ছি। আমাদের ব্যাচমেট অনেক বন্ধু মারা গিয়েছেন এবং আমাদের প্রয়াত মা বাবা, অনেকের মা বাবা নেই, তাদের সবার জন্য দোয়া করবেন। আচ্ছা, ইফতারের সময় আছে, আপনি ইফতার করে পরবর্তীতে আবার একটু দোয়া করুন।